তোহা সিদ্দিকের নিশানায় রাজ্যের পরিবহণ মন্ত্রী। ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে স্নেহাশিসকে তোপ, ১৪ বছরে ১৪ টাকাও খরচ করেননি। মমতাকে অন্ধকারে রেখে কাটমানি নেওয়ার চক্রান্ত, মমতার সরকারের দুর্নীতির অভিযোগ পীরজাদার। একদিকে তোষণ, অন্যদিকে সংখ্যালঘুদের এই বঞ্চনা। সংখ্যালঘুরা কি তৃণমূলের জন্য শুধুই ভোট ব্যাংক? তোহা সিদ্দিকের নিশানায় রাজ্যের পরিবহন মন্ত্রী। কি
সাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয়, 95% অন্য রাজ্যের মানুষ, কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয়। আর এই ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ মানুষ আছে, 95% আছে বাংলার মানুষ, তাদের জন্য কি করা হচ্ছে? স্নেহাশিস তো মানে কি বলবো, রানা দলে বাগান দিতে এসেছে। ধর্মীয় উৎসবকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে কাটমানি খাওয়ার একটা, মানে কাটমানি খাওয়ার চক্রান্ত বলে মনে করি। ওই স্নেহাশিস ওর মাথায় ঢুকেছে এখানে কিছু করবো না, ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিসটা উনি শিয়াখালার দিকে নিয়ে যাওয়ার ধান্দা করছে। আমার ভয় হচ্ছে এই ইসলে সব আসলে বাংলার মানুষ এখানে আসবে, তার ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেবে না।